নরেন্দ্র মোদীর নেতৃত্বে সমগ্র দেশব্যাপী গুচ্ছ পরিকল্পনার মাধ্যমে নারীদের অনেকটাই স্বনির্ভর করার ক্ষেত্রে এগিয়ে গেছে ভারত, যার কারণে স্বনির্ভরতার মাধ্যমে সামাজিক ও অর্থনৈতিক অধিকার সুনিশ্চিত হয়েছে নারী শক্তির। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে আগামী দিনেও নারী শক্তি বিকাশ সরকারের কর্মধারা বজায় থাকবে। BJP 7 Ramnagar মণ্ডলের উদ্যোগে বুধবার ওয়েস্টার্ন ক্লাব সংলগ্ন এলাকায় আয়োজিত শক্তি সংবাদ শীর্ষক অনুষ্ঠানে একথা বললেন রাজ্যসভার সাংসদ তথা পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের বিজেপির মনোনীত প্রার্থী বিপ্লব কুমার দেব। প্রসঙ্গত, বুধবার 7 রামনগর মণ্ডল ভারতীয় জনতা পার্টির উদ্যোগে মহিলা স্বসহায়ক দল ও এনজিও সম্পর্ক অভিযানের আয়োজন করা হয় রাজধানীর বর্ডার গোল চক্করস্থিত ওয়েস্টার্ন ক্লাব সংলগ্ন এলাকায়। এই কর্মসূচিতে উপস্থিত পশ্চিম ত্রিপুরা আসনের bjp প্রার্থী বিপ্লব কুমার দেব ছাড়াও উপস্থিত ছিলেন আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার সহ অন্যান্যরা। অনুষ্ঠানে প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব বলেন, সামনেই লোকসভা নির্বাচন, আর এই নির্বাচনে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে পুনরায় ভোট দিয়ে জয়যুক্ত করতে হবে। তবে আসন্ন নির্বাচনে শুধু ভোট দেওয়া নয়, অন্যদের ভোট যাতে বিজেপির পক্ষে আসে তার জন্য দায়িত্ব নিতে হবে মাতৃশক্তিকে। যারা এখনো বিরোধী শিবিরে আছেন তাদের বুঝিয়ে দিতে হবে একমাত্র নরেন্দ্র মোদীর নেতৃত্বেই দেশ এবং রাজ্যের সার্বিক বিকাশ সম্ভব। এদিন শ্রীদেব বলেন, মোদীর নেতৃত্ব সমগ্র দেশব্যাপী গুচ্ছ পরিকল্পনার সুফলে নারী শক্তিদের স্বনির্ভরতার মাধ্যমে সামাজিক ও অর্থনৈতিক অধিকার সুনিশ্চিত হয়েছে। আত্মবিশ্বাস ও সমৃদ্ধ আগামীর দিশা পেয়েছে মহিলারা। আগামী দিনেও মোদীর নেতৃত্বে সরকার ক্ষমতায় এসে মহিলাদের আত্মনির্ভর করার ক্ষেত্রে আরও নতুন নতুন পদক্ষেপ গ্রহণ করবেন। এদিকে এদিন অনুষ্ঠানের প্রথম স্থানীয় কালী মন্দিরে গিয়ে মায়ের আশীর্বাদ নেন পশ্চিম ত্রিপুরা আসনের bjp প্রার্থী বিপ্লব কুমার দেব। এদিন বিপ্লব কুমার দেবের সঙ্গে ছিলেন bjp সভানেত্রী পাপিয়া দত্ত ও স্থানীয় কাউন্সিলর অভিষেক দত্ত।
বন্ধুরা, এই রাজ্যে যখন 2018-তে ভারতীয় জনতা পার্টির সরকার মাননীয় প্রধানমন্ত্রীজির আশীর্বাদে পথ চলা শুরু করে, তখন ত্রিপুরাতে 6 থেকে 7 হাজার সেলফ হেল্প গ্রুপ ছিল। দীর্ঘদিন আমি দিল্লিতে ছিলাম, আমার খেয়াল আছে কোন একজন সাংবাদিক দিল্লিতে আমাকে বলেছে যে ত্রিপুরা ভবনে ত্রিপুরা সেলফ হেল্প গ্রুপ মহিলাদের সঙ্গে সাক্ষাৎ হয়েছে, বড় মাত্রায় সেলফ হেল্প গ্রুপ, আর সেটা কমিউনিস্টদের কারণে হয়েছে। They are very intellectual. Because of that Tripura going on মহিলা শক্তি সশক্তিকরণ। বড় ইংলিশ পত্রিকার সাংবাদিক ইংলিশই বলে। দেখো, আমিও বোঝার চেষ্টা করেছি। আমার মধ্যে কিউরিওসিটি ছিল যে হ্যাঁ, কমিউনিস্টরা তো একটা কাজ তো করেছে, মহিলাদের তো নিয়েছে, যখন এত বড় পত্রকার বলছে তো সঠিক। আমার কাছে কোনো তথ্য ছিল না, কারণ ওই সময় আমি রাজনীতিতে সক্রিয় ছিলাম না, তার জন্য এইসব ডাটা আমার কাছে থাকবে স্বাভাবিক না। কিন্তু আমার মনের মধ্যে ছিল যে কমিউনিস্ট একটা ভালো কাজ করেছে, যে মহিলাদের সশক্তিকরণের জন্য, মহিলাদেরকে নিজের পায়ে দাঁড় করানোর জন্য যে ব্যবস্থাটা করেছে, সেটা আলটিমেটলি আমার জন্মভূমির মায়েদের লাভ নেই হবে তেমন নয়, ব্যবস্থার লাভ হয়, সামাজিকতার লাভ হয়। কারণ কি, মহিলারা যখন রোজগার করতে থাকে তখন ডোমেস্টিক ভায়োলেন্স কম হয়। আমরা অনেক সময় বলি, আরে দেখো ওই বাড়ির মধ্যে ঝামেলা চলছে, এই মেয়েটাকে বউটাকে মারধর করে বের করে দিচ্ছে, এটার সঙ্গে আর্থিক সম্পর্ক রয়েছে। ম্যাক্সিমাম যে ডোমেস্টিক ভায়োলেন্সের কেস আসে তাকে এটাই বলা হয়, বাপের বাড়ি থেকে এটা নিয়ে আসো, তুমি তো কোনো কিচ্ছু করো না, বসে বসে খাও, রান্নাও ঠিকভাবে করতে পারো না, আজকে লবণ বেশি দিয়ে দিয়েছো, কালকে লঙ্কা বেশি দিয়ে দিয়েছো, তোমার মা কি এটাই শিখাইছে? কত কিছু শুনতে হয়। এই কথাগুলি সত্যি এখানে যারা মহিলারা আছে অনেকে শুনেছে, আমার মাও শুনেছে, আমার মা আমাকে বলতো না।